ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মিষ্টি হেসে কথা বলে পাগল করে দিলে, তোমায় নিয়ে হারিয়ে যাব আকাশের নীলে। তুমি এমন মন ভরা মিষ্টি বাঁশির সুর, তুমি আর আমি মিলে হাঁটবো বহুদূর। সত্যিকারের ভালোবাসা মেঘলা কালো ধোঁয়া, দূর থেকে দেখতে হয় ভুলেও যায় না ছোঁয়া। ভালোবাসার ছোট্ট খাঁচায় স্বপ্ন আসা যাওয়া, এই জীবনে তুমি আমার সকল চাওয়া পাওয়া। জোনাকি করে ঝিলমিল আকাশের গায়ে, রাত্রি দেখো নেমে এলো দূর সীমানায়। ইচ্ছা করে চাঁদের আলো মাখি সারা গায়ে, হাওয়ার সাথে ভেসে চলি রাতের অঙিনায়। নদীর ওপার তেপান্তরে বনফুলের খেলা, তোমার সাথে গাঁথি বন্ধু হাজার তারার মেলা। তুমি ফুল হও কিন্তু ফুল হয় না, রঙিন হয়েও তবুও রং বদলিও না।